আসসালামু আলাইকুম। যাদের ইকামাতে ফাইনাল এক্সিট ছিল, আপনারা হয়তো ইতিমধ্যে অবগত আছেন, সবার ইকামাতে ওরা ধরা কিন্তু হুরুপ চলে আসছে। অনেকে হয়তো এখন আতঙ্কের মধ্যে আছেন। আমরা আপনাদেরকে একটি আশ্বাস দিতে চাই। আমরা বিভিন্ন বড় বড় মাধ্যম থেকে বা বড় বড় ওয়াস্তার কাছ থেকে আমরা জানতে পেরেছি যে সকল ইকামাতে ফাইনাল এক্সিট ছিল এগুলোর মধ্যে এখন হুরুপ চলে আসছে। আপনারা জানেন সৌদি আরবে ফাইনাল এক্সিট দেওয়ার পর আর এই ফাইনাল এক্সিটটি যদি একবার এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু অন্য কোনো জায়গায় কাফালা হওয়ার কোনো প্রকার সুযোগ থাকে না। হয় আপনাকে দেশে যেতে হয়, না হয় আপনাকে সৌদি আরবে এভাবেই থাকতে হয়। আপনি জিন্দিগিতেও কিন্তু এই ফাইনাল এক্সিটটি আপনার ইকামাতে রেখে কাফালা হতে পারবেন না। এই জন্য সৌদি সরকার একটি সিস্টেম করেছেন, যে সকল ব্যক্তিদের ইকামার উপরে ফাইনাল এক্সিট ছিল সবাইকে হুরুপ দিয়ে দিয়েছেন। অর্থাৎ সবার ফাইনাল এক্সিট এক্সপায়ারের জায়গায় এখন সরাসরি অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখাচ্ছে, অর্থাৎ হুরুপ দেখাচ্ছে। আমরা বড় বড় মাধ্যম থেকে জানতে পেরেছি যাদের ইকামাতে ফাইনাল এক্সিট থেকে হুরুপ চলে আসছে তাদের জন্য একটা বড় ধরনের সুখবর আসতে যাচ্ছে। আপনারা হয়তো অবগত আছেন, সৌদি সরকার আরও আগে কিন্তু দুইবার যাদের ইকামাতে হুরুপ ছিল তাদেরকে কিন্তু কাফালা হওয়ার সুযোগ দিয়েছেন। পরপর দুইবার কিন্তু তাদেরকে কাফালা হওয়ার সুযোগ দিয়েছেন। সবাই কিন্তু সৌদি আরবে মোটামুটি সুযোগ পেয়েছেন। যারা বর্তমানে ডোমেস্টিক ওয়ার্কার আছেন, আমেল মঞ্জিল, খাদ্দামা, হাউস ড্রাইভার, তাদেরকেও কিন্তু এখন রানিং একটা সুযোগ আছে। যাদের ইকামাতে হুরুপ আছে তাদেরকে কিন্তু 6 মাসের সুযোগ দিয়েছিলেন এবং তাদের এই 6 মাসের সুযোগটি কিন্তু এখনো পর্যন্ত বহাল আছে, এখনো পর্যন্ত কিন্তু শেষ হয়নি। আরও 3 মাসের উপরে কিন্তু তাদের হাতে সময় আছে বৈধ হওয়ার জন্য, যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যাদের ইকামাতে হুরুপ আছে। কিন্তু যাদের ইকামাতে ফাইনাল এক্সিট ছিল আমেল আইডি পেশার ব্যক্তিরা, তাদেরকে কিন্তু সৌদি সরকার কোনো প্রকার সুযোগও কিন্তু দেয়নি এবং তারা কিন্তু সৌদি সরকারের কাছ থেকে কোনো প্রকার সুযোগও কিন্তু পায়নি। এই জন্য আমরা যতটুকু জানতে পেরেছি, সৌদি সরকার যে সকল ব্যক্তিদের ইকামাতে ফাইনাল এক্সিট দেওয়া ছিল সবার ইকামাতে হুরুপ দিয়ে দিবেন এবং হুরুপ দেওয়ার পর তাদেরকে বৈধ হওয়ার বা কাফালা হওয়ার জন্য একটি সুযোগ করে দেওয়া হবে, এমনটাই কিন্তু আমরা বড় বড় মাধ্যম থেকে জানতে পেরেছি। তবে এটা কিন্তু 100% শিওর না। আমরা আমাদের সোর্স থেকে এমনটা জানতে পেরেছি যে তাদের জন্য হয়তো বড় ধরনের একটি আপডেট আসতে যাচ্ছে, যাদের ফাইনাল এক্সিট কেটে যাদের এখানে হুরুপ চলে আসছে। আশা করছি যাদের ইকামাতে হুরুপ আসছে আপনারা কয়েকটা দিন ধৈর্য ধরুন, আপনাদের জন্য হয়তোবা ভালো একটি সুযোগ আসতে যাচ্ছে। তবে এটা কিন্তু আমি আপনাদেরকে 100% শিওর দিচ্ছি না, তবে এটা আসার সম্ভাবনা 90% কিন্তু আছে। যেহেতু সৌদি সরকার সবার ইকামাতে ওরা দোরা হুরুপ দিয়ে দিয়েছেন ফাইনাল এক্সিট তুলে নিয়ে, আপনার জন্য হয়তো ভালো একটি সুখবর আসবে। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকেন এবং আমরাও কিন্তু আপনাদেরকে এই খুশির নিউজটি দেওয়ার জন্য অপেক্ষায় আছি। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার তথ্য পেতে দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।